আচ্ছা, সবার রিলসে অ্যাড আসতেছে আর টাকাও আসতেছে, আমার রিলসে অ্যাডও আসতেছে না, টাকাও আসতেছে না, কিন্তু কেন? অনেকের রিলসে কিন্তু ফলোয়ার্সে নাই, তারপরে কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে, কিন্তু তারা কিভাবে বিজ্ঞাপন পাচ্ছে আর আপনি কেন বিজ্ঞাপনটা পাচ্ছেন না? তো আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে সেটাই ক্লিয়ার করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওটাতে আমি যে প্রসেসটা দেখাবো সেটার মাধ্যমে আপনি চাইলে আবেদন করতে পারেন। তো এই ভিডিওটাতে আমি ads on reels কিভাবে আপনি আনলক করবেন বা ইনস্ট্যান্ট অ্যাডস কিভাবে আনলক করবেন সেই সম্পর্কে জানাবো। তারপর আপনার অ্যাকাউন্টে কিন্তু পয়সায় পয়সা, কিন্তু তামিন ভাই, এর আগে আপনাকে আবেদনটাই সুন্দরভাবে করতে হবে এবং পাশাপাশি আপনাকে কমিউনিটি গাইডলাইন্স মেনে আপনাকে রিলসে অ্যাক্টিভ থাকতে হবে। কারণ এখন ফেসবুক আপনার কোনো টার্গেট দিচ্ছে না, জাস্ট আপনার কোয়ালিটিফুল ভিডিও দেখতেছে এবং কপিরাইট থেকে আপনাকে দূরে থাকতে হবে। তো এগুলাই যদি আপনি মানেন তাহলে আপনি খুব সহজে ads on reels বা ইনস্ট্যান্ট অ্যাডস থেকে টাকা ইনকাম করতে পারেন। কিন্তু আপনাকে আমার এই প্রসেস মেনে আগে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো তার জন্য আপনি কি করবেন, আপনি আপনার আইডির প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন।
তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর মনিটাইজ অপশনে ক্লিক করবেন, তারপরে ads on reels অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে I am interested এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। কিন্তু আপনাকে তার আগে একটা ডেসক্রিপশন প্রয়োজন, যেটার মাধ্যমে ফেসবুক টিমকে আপনি বোঝাতে পারবেন যে আপনার রিলসটাতেও যেন অ্যাড দেয়, ঠিক আছে। এখানে আমি যে ডেসক্রিপশনটা কপি পেস্ট করে বসাচ্ছি সেটা আপনি চাইলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে আপনিও এখানে এই খালি বক্সটার ভিতরে আপনি পেস্ট করে দিবেন। এরপর সাবমিট ইন্টারেস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো সাবমিট ইন্টারেস্টে ক্লিক করলে এরপরে আপনার আবেদনটা হয়ে যাবে। এর পরবর্তী প্রসেস হচ্ছে আপনার রিলসের কোয়ালিটি বাড়াতে হবে, কারণ রিলস যদি কোয়ালিটিফুল হয় তাহলে কিন্তু ফেসবুক অ্যাড দিবে। সো আমরা এখন ইনস্ট্যান্ট অ্যাডটা অন করব। একই প্রসেস, I am interested অপশানে ক্লিক করবেন। এখানেও সেম একটা ডেসক্রিপশনের প্রয়োজন, তো যেটা আমি গোছালোভাবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিছি। তো আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সেটা কপি করে নিয়ে এখানে আপনি পেস্ট করে দিবেন। এরপরে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই ডেসক্রিপশনের মধ্যে আমি সব কিছু গোছালোভাবে একদম উল্লেখ করলাম, তো আপনারা চাইলে এই ফরম্যাটটা আপনি ইউজ করতে পারেন। এরপরে আপনাদের I am interested অপশানে ক্লিক করে সেম প্রসেসে একইভাবে আপনি সাবমিট ইন্টারেস্ট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে আপনার ads on reels এবং instram ads দুইটা কিন্তু অন হয়ে যাবে।
যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।